হ্যালো বন্ধুরা, Chef Mithi channel থেকে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে ছিল আমার ছেলের বার্থডে। তো সেই বার্থডে উপলক্ষে আজকে আমি কি কি আয়োজন করেছি এবং কি কি করছি সেটাই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটি দেখতে থাকো। তো আমি আজকে প্লেটে যেগুলো সাজাচ্ছি এগুলো কিন্তু ছিল ওর দুপুরের খাবারের মেনু। তো ও যে খাবারগুলো পছন্দ করে সেই খাবারগুলোই আমি একটু চেষ্টা করলাম ওর জন্য, ওকে খুশি করার জন্য। তো এগুলো কিন্তু সবই আমি আজকে ঘরে নিজে রান্না করেছি। রান্নার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেটা আর সময় করে ওঠা হয়নি, তাই আমি রান্নার ভিডিও করতে পারিনি। তা কিন্তু তোমাদের সাথে আমি এগুলো শেয়ার করলাম। তোমরা দেখো আমি কী কী ওর জন্য রান্না করেছি। এগুলো সবই ছিল ওর পছন্দের খাবার, আলু ভাজা, কুমড়ো ভাজা, চিংড়ি মাছ ভাজা, মানে এখানে 5 রকমের ভাজা আছে, চিকেন কষা আছে, বড় মাছ আছে, শসা আছে, এই সব কিছু। তো এরপর ছিল আমাদের প্রোগ্রাম বাইরে। আমার ছেলে আবদার করেছিল বাইরে গিয়ে সে কেক কাটবে, তাই আমি বাইরে গিয়ে ওকে নিয়ে যাচ্ছি। তো ওটা ছিল বরিশালের 30 গোডাউন নদীর পাড়ে। তো জায়গাটা ছিল খুব সুন্দর। আমরা কিন্তু কেক টেক সব কিছু নিয়ে, খাবার দাবার সব কিছু নিয়ে এখানে হাজির হয়েছি কেক কাটার জন্য। তো দেখো বলতে বলতে কিন্তু কেক কাটা শুরু হয়ে গেছে। মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। মোটামুটি ওর দুটো ফ্রেন্ড ছিল আর রিলেটিভ ছিল কিছু। তো বেশি লোকজন যায়নি, যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে, বাচ্চারা বেশি যেতে পারেনি। তো যারা যারা গিয়েছে তাদেরকে আমি নিয়ে গিয়েছি। তো সেখানে গিয়ে ছেলের আবদার পূরণ করার জন্য কিন্তু আমি কেকটা কেটে নিয়েছি। তো আমরা ভিডিওটি দেখতে থাকো। এবার কিন্তু ওকে আমি পায়েস খাইয়ে দিচ্ছি। এটা আমরা সবসময় করে থাকি, বার্থডের দিন নিজের হাতে পায়েস রান্না করে সবসময় ওকে খাওয়াই। তো আজকেও কিন্তু সেটাই করছি। এখন ওর ফ্রেন্ডরা বলতেছে কেক কাটার জন্য, বলতেছে না আন্টি তুমি ধরো, তুমি কেক কাটো। তা আমি বলছি না, তোমরা সবাই ওকে নিয়ে কেক কাটো। না, কিছুতেই শুনছে না। এখন কিন্তু ও কেক কাটছে। তো আমার ছেলে ক্যামেরার সামনে কখনোই আসে না, একটু লজ্জা লজ্জাও পাচ্ছে, এই জন্য কিন্তু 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 ভালোভাবে ক্যামেরার দিকে তাকাচ্ছে না। তোমরা দেখো, ও ভালোভাবে কিন্তু ক্যামেরার দিকে তাকাচ্ছে না। তো ছোটো ছোটো বাবুরাও আছে, সবাই কিন্তু হাততালি দিয়ে কেকটা কাটছে। তো এবার কেক কেটে ছেলে কিন্তু আমাকে একটু খাইয়ে দিল, আমি আবার ওকে একটু খাইয়ে দিলাম। তো এখন বললাম তুমি আস্তে আস্তে করে তোমার বন্ধুদেরকে খাইয়ে দাও, ছোটো ছোটো বাবুরা আছে ওদেরকেও কিন্তু একটু খাইয়ে দাও, তাহলে কিন্তু ওরা কিন্তু আনন্দ পাবে। এই যে দেখো ওদেরকে কিন্তু খাইয়ে দিচ্ছে। তো ওখানে যারা যারা ছিল সবাইকেই কিন্তু আমার ছেলে কেক খাইয়ে দিচ্ছে। এটা ছিল ওর ছোট মাসি। এখানে মেসতো বোনেরা আছে, ওর পিপি আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আর ছোট কাকি, ও তার সাথে বেশ মজা করে। দেখো কীরকমভাবে কেকের ক্রিম লাগিয়ে দিচ্ছিল আর ও কিন্তু দৌড়ে যাচ্ছিল। <clears throat> যাই হোক বন্ধুরা, অনেক মজা হয়েছিল। সবসময় তো <clears throat> বাসায় বসে জন্মদিন পালন করি, তো এবার বাইরে করে কিন্তু বেশ আনন্দ হয়েছে। তো আমি কিন্তু এরপর কেক কাটা হয়ে গেল, কেক খাওয়া দাওয়ার পরে ওদেরকে কিন্তু খাবার দেওয়ার ব্যবস্থা করলাম। বললাম না সব কিছু আগে থেকে বাসা থেকে নিয়ে গিয়েছিলাম, তো এগুলো আমি বাইরে থেকেই পার্সেল আনিয়েছিলাম। তো এবার <clears throat> সবাইকে এক এক করে খাবার দাবার দিয়ে দেব। এখানে ছিল চিকেন বিরিয়ানি, সাথে একটা চাটনি ছিল। তো সবাই এখানে বসে আমরা খাওয়া দাওয়া করবো, বেশ আনন্দ করে মজা করে খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে আবার একটু সবাই কিন্তু ভালোভাবে ঘুরতেছিলাম। জায়গাটা অনেক সুন্দর ছিল, তো বেশ ঠান্ডার ভিতরে বেশি ঘুরি নেই, অল্প একটু ঘোরাঘুরি করে কিন্তু আমরা বাসায় চলে আসছি। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আশা করছি জানাবে, আর লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো তোমরা, সুস্থ থাকো, আর আমার ছেলের জন্য কিন্তু তোমরা আশীর্বাদ করো। টাটা।